আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখছেন, দেশের ভেতরে দেশের বাহিরে, কাছে দূরে, সবাইকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আর আজকে চলে এসেছি হলো একটা সুন্দর জায়গা। এটা আমাদের হচ্ছে বাড়ি থেকে, যেখানে আমাদের বাড়ি করা হচ্ছে তার সামনের এই জমিটা। তো আমরা যখন এই এই জায়গাটা মানে এখানে যখন জমি কিনি, আরও বাইশ তেইশ বছর আগের কথা বলতেছি, তখন হচ্ছে এখানে কোনো বাড়ি ঘর ছিল না। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশের বাড়িগুলো, এগুলো সব ছিল এরকম ধান ক্ষেত, মানে ফসলি জমি। আমাদের জমিটাও এরকম ধান চাষ হতো, ফসলি জমি ছিল আমরা যখন কিনি। এরপর হচ্ছে জমিটা কেনার পর আমার আম্মু হচ্ছে মাটি ফেলে বাউন্ডারি দিয়ে আর কি বাঁধিয়ে নিয়েছে, যেহেতু ভবিষ্যতে বাড়ি ঘর করার একটা পরিকল্পনা ছিল, তাই আর কি আমাদের জমিটা ওইভাবেই করে রাখা হয়েছিল এতগুলো বছর। আসবো আসবো করে আর এদিকটায় আসা হয়নি। আসলে আমার ভাই আসতে চাইতো না, যেহেতু এটা হচ্ছে গ্রাম্য পরিবেশ একদম আমাদের দেশ বাড়ির মতোই, তো ও এখানে আসতে চাইতো না, ঢাকার দিকে থেকে অভ্যস্ত হয়ে গেছিলো, তাই ওই দিকেই হচ্ছে ও থাকতে চাইতো। তো যাই হোক, ওইখানে তো আর ভাড়া বাসায় কতদিন, এখানে নিজের জমি পড়ে রয়েছে, নিজের বাড়ি হবে, এটাই তো সবচেয়ে বড় কথা। ভাড়া বাড়িতে কয়দিন আর ভালো লাগে। তো আমি হলো বাসা থেকে খুব একটা বের হই না। আজকে হলো আন্টি জোর করে বের করেছে যে চল একটু জমির ওইখান থেকে ঘুরে আসি। তো আসার পর দেখতেছি এত সুন্দর একটি জায়গা। আসলে এই জায়গাগুলোতে মানে বছরে দুইবার তিনবার করে মনে হয় ধান করা হয়, ফসলি জমি এগুলো। তো এখনও এই যে দেখেন ধান কেটে কেটে হলো স্তূপ করে রেখে দিয়েছে। আর ধান কাটার পর যেই ধানের গোড়াগুলো থাকে ওগুলো হচ্ছে ছোট বাচ্চারা বসে বসে তুলে নিচ্ছে। এগুলো দিয়ে মনে হয় আগুন জ্বালিয়ে হচ্ছে লাড়কি চুলায় রান্না করবো। ওই যে দূরে দুইটা ছোট বাচ্চা দেখা যাচ্ছে, ওই ওই দুইজন হচ্ছে ধানের এই গোড়াগুলো তুলতেছে টেনে টেনে। আর আমি হচ্ছে এখানে একটু দাঁড়ালাম, কারণ ভীষণ সুন্দর লাগতেছে। চারিদিকে হচ্ছে পাকা পাকা ধান, তারপর হচ্ছে অনেক রোদ, রোদের কারণে হচ্ছে ধানের গ্রানটা বাতাসের বাতাসের সঙ্গে হচ্ছে নাকে এসে বাড়ি লাগতেছে, খুব ভালো লাগতেছে। মনে হচ্ছে যেন আগের কালে চলে গেছি। আগের কালে বলতে মানে আমি যখন ছোট ছিলাম, ছোট বলতে আমার বয়স তখন বারো তেরো ছিল, তখন হচ্ছে আমার ফুপুর বাড়িতে চলে যেতাম। আমার ফুপুর বাড়িতে যাওয়ার সময় হচ্ছে আমরা মেন রোড দিয়ে না গিয়ে এরকম ধান ক্ষেতের মাঝখানে যে আইল, আমরা আইল বলি এগুলোকে, মানে দুই ক্ষেতের মাঝখানে যে জায়গাটুকু থাকে হাঁটার জন্য ওইটাকে আইল বা বাউন্ডারি <laughs> এটা বলে থাকি। তা আমরা এই ধান ক্ষেতের আইল ধরে হচ্ছে আমার ফুপুর বাড়িতে হেঁটে হেঁটে চলে যেতাম। তখন একটু ক্লান্ত লাগতো না, খারাপ লাগতো না, বরং মনে হতো যে আরও হাঁটি আরও হাঁটি। ছোট হলে, ছোট মানুষ হলে যা হয় আর কি, প্রচুর হাঁটতাম আর হেঁটে হেঁটে চলে যেতাম ফুপুর বাড়ি, আবার ঘুরে ফিরে হচ্ছে হেঁটে হেঁটে নিজেদের বাড়ি ফিরে আসতাম। বিশেষ করে ঈদের সময় যেতাম, ফুপুর বাড়ি চলে যেতাম। আমি, আমার ভাই, আমাদের বাড়ির আরও কয়েকটা আছে আমাদের সমবয়সী ছিল আর কি, তখন সবাই মিলে বেড়াতে যেতাম ঈদের দিন। আর এখন হচ্ছে এই জায়গাটা দেখে আমার সেই দিনের কথাগুলো মনে পড়তেছিল, মনে হচ্ছে যেন সে ছোটোবেলায় ফিরে গেছি। আমি দুই হাজার সালের কথা, মানে দুই হাজার সালের পরের কথা বলতেছি। তো এখনও এই ধরনের জমি, আবাদি জমি খুবই কম দেখা যায় শহর এলাকায়। তারপরেও আমাদের এইটা গাজীপুরের এইটা যেহেতু বেশ ভিতরের দিকে, তাই এটা কিছুটা আর কি এখনও গ্রাম্য গ্রাম্য ভাব আছে। যদিও আমার মনে হয় দুই এক বছর পরে আর এগুলো কিছুই থাকবে না, যেই হারে ঘনবসতি মানে বাড়ি ঘর করা শুরু হয়ে গেছে সেই অনুপাতে বলতেছি। আর কি ছিল একটা ধান ক্ষেত আমাদের জমিটা যখন কেনা হয়, তো সেটাও তো এখন আমরা বাড়ি করার জন্য প্রস্তুত করতেছি। সেরকম সবাই কিনে কিনে ফেলে রাখে, যার যখন সুযোগ হয় তখন সে বাড়ি ঘর করে চলে আসে। তো আমি তালাটা এখানে সিকিউরের সঙ্গে আটকে দিচ্ছি, তা না হলে কেউ হচ্ছে আবার টান দিয়ে বাইরে থেকে নিয়ে চলে যাবে, তখন আমাদের আরেকটা মুসিবতে পড়তে হবে। আর আজকে এসেছি হলো দেখার জন্য যে এখানের কি হাল অবস্থা, কারণ এখানে আসার আগের দিন হচ্ছে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি বলতে বাতাস, ঝড়ো বাতাস হয়েছিল, তাই একটু ভয় ছিলাম যে সব ভেঙে চুরে একাকার হয়ে গেছে কিনা, সেটাই আজকে হলো দেখতে এসেছি। তো আসার পর দেখলাম বেশ সুন্দরই আছে সব, দেখে বোঝাই যাচ্ছে না যে আগের দিন ঝড় বৃষ্টি হয়েছিল। আর আমার আহাত তো বাসা থেকে বের হতে পারলে সে হচ্ছে মহা খুশি, দেখেন সে কি করতেছে, লাফালাফি ফালাফালি করে অস্থির হয়ে যাচ্ছে। আর আমার আন্টি হচ্ছে দেখতেছে পেঁপে গাছগুলোতে পেঁপে টেপে আছে কিনা দুই একটা নেওয়ার জন্য, পেঁপে ভর্তা, পেঁপে ভাজি, পেঁপে রান্না, মানে সব ধরনের রেসিপি করে খাওয়া হবে। তো আমাদের পেঁপে গাছ কিন্তু অনেকগুলো ছিল, চারিপাশে পেঁপে গাছ ছিল, কিন্তু ওই যত্নের অভাবে আর কি নষ্ট হয়ে গেছে। আর তাছাড়া যেহেতু চারিদিকে বালি, এখানে বালির তাপে গাছগুলো নষ্ট হয়ে মরে যায়, শুকিয়ে যায় আর কি। আর এই যে আনারসের চারাগুলো, চারা বলতেছি, এগুলো হচ্ছে গাছ।
এই গাছগুলো লাগিয়েছে আমার আব্বু, আমাদের ঘরে আনারস এনেছিল। তো আনারসটাকে খাওয়ার পর আনারসের এই যে মাথাটা দেখতে পাচ্ছেন, এগুলো আমার আব্বু এখানে লাগিয়ে রেখে গিয়েছিল চারটা। তো এই দুইটার মধ্যে হচ্ছে এই দুই বছর পরে প্রথম হচ্ছে আনারস বের হলো। আমি তো ভাবছি এগুলোর ভিতরে মনে হয় আনারস হবেই না, কারণ প্রায় দুই বছর হয়ে গেছে কিন্তু আনারসের কোনো দেখা নেই। তো আমি সবাইকে জিজ্ঞেস করতাম, যাকেই দেখতাম যে আনারস গাছে কতদিনে আনারস হয়, কেউই সঠিক বলতে পারতো না। পরে আমি একটা ইউটিউব চ্যানেলে দেখলাম যে দুই বছরে, মানে মাথা কেটে এমন করে লাগালে দুই বছর আড়াই বছর লাগে আনারস আসতে, আর চারা থেকে যদি গাছ হয় সেগুলোতে তাড়াতাড়ি আনারস আসে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা আনারসের দেখা পেয়েছি, এটাই অনেক বড় কথা। আমার আব্বু তো ফোন করলেই জিজ্ঞেস করে যে আনারসগুলো হয়েছে কিনা, কেমন হয়েছে, কতটুকু হয়েছে, এনে খেয়েছে কিনা, মানে অনেক কিছু জিজ্ঞেস করে। তো ভিডিওটুকু সুন্দর করে করলাম, আমার আব্বু দেখবে, দেখে নিশ্চয়ই খুশি হবে। আব্বু লাগিয়ে গিয়েছিল সেই আনারস গাছ থেকে সুন্দর দুইটা আনারস বের হয়েছে। আর দুইটা গাছ যে আছে এই পাশে ওইগুলো থেকেও মনে হয় হবে, জানি না, তবে আমাদের রিজিকে যদি থাকে খাবো। আর এখন আমি জায়গাটা সুন্দর করে ভিডিও করে নিচ্ছি। আমার আব্বু আমার ব্লগ ভিডিওগুলো দেখে যখনই সময় পায়, তা আব্বু হলো দেখতে চায়। আমি এই জন্যই আর কি ঘুরে ঘুরে সব কিছু ভিডিও করতেছি, যেন আমার আব্বু এই ভিডিওর মাধ্যমে সুন্দর করে দেখতে পায়। আর এই যে দেখেন আমাদের পেঁপে গাছের অবস্থা না দুরবস্থা, কি বলবো বুঝতে পারতেছি না। যদিও এই গাছটা এমন ছিল না, এটা কিন্তু লম্বা হয়েছিল, লম্বা হওয়ার পর অনেক পেঁপে হয়েছিল এই গাছে, মাশাল্লাহ মাশাল্লাহ। কিন্তু ওই যে ঝড়ে মাঝখান থেকে এই যে দেখেন, এটার মাঝখান থেকে কিন্তু ভাঙা গাছটার, এই ভাঙা গাছেরই দুইটা আবার ডালপালা বের হয়েছে, বের হয়ে এখন এই ডালপালা দিয়ে ছোট ছোট কয়েকটা পেঁপে বের হয়েছে। তো আমরা সবগুলো গাছ থেকে খুঁজে খুঁজে কয়েকটা পেঁপে পেড়ে নিয়েছি, সেগুলো বাসায় গিয়ে আপনাদেরকে দেখাবো। আর এদিকে হচ্ছে একটা কদম ফুল গাছ হয়েছে, যদিও গাছটা দেখা যাচ্ছে না, লতা পাতায় তাকে এমনভাবে জড়িয়ে রেখে দিয়েছে যে গাছের আর কিছুই বোঝা যাচ্ছে না।
জমিতে তেমন কিছুই পাইনি, শুধু পেঁপে পেয়েছি। তো চার পাঁচটা পেঁপে নিয়ে আর কি চলে এসেছি। আর এসে দেখি যে বাসায় বাজার আনা হয়েছে। তো এখন বাজারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি যে কি কি এনেছে। টমেটো, ছোট ছোট যে লাল আলুগুলো, এগুলো আমাদের ঘরে প্রায় সময় থাকে। এগুলো ভাজি, ভর্তা, দেন হচ্ছে করলার সঙ্গে দিয়ে ভাজি। তারপর হচ্ছে যে ডিমা শাক এনেছে, ডিমা শাক দিয়ে আজকে হলো ভাজি করবে। অনেক দিন হচ্ছে খাইনি এই ছোট লাল আলু দিয়ে ডিমা শাক ভাজি, খুব মজা লাগে খেতে। অনেকের সঙ্গে ডিমও দিয়ে থাকে। তো আমার আম্মু হলো আগে ভাজি করতো, আমি হচ্ছে শাকটা তিতা দেখে শাক খেতাম না, শুধু এই আলুগুলো মানে খুঁটে খুঁটে বের করে খেয়ে নিতাম। তো আজকে হলো এগুলো দেখে আমাকে বলতেছে যে আগে যখন
ভাজি করতেন তখন কিন্তু আমি শাক খেতাম না, শুধু আলুটুকু খুঁজে খুঁজে বের করে খেয়ে নিতাম। তা আম্মু শুনে হাসতেছে। আসলে এই ডিমের শাক হচ্ছে অনেক তিতা, করলা চাইতেও বেশি তিতা, তো আমি হচ্ছে খেতাম না। আজকে হলো আম্মু মানে চোখের সামনে পেয়েছে, অনেকদিন যাবতই হলেও মনে মনে খুঁজতেছিল কিন্তু খুঁজে পাচ্ছিল না। তো আজকে সামনে দেখেছে, একসঙ্গে চার পাঁচ আটি নিয়ে চলে এখানে ধুন্দুল এনেছে, আম এনেছে দুইভাবে, একভাবে মনে হয় নিয়েছিল, পরে আবার মনে হলো কম হয়ে গেছে, পরে আবার নিয়েছে।
তারপরে এসে।
আসলে এখন গরম তো কাঁচা আমের শরবত খেলে শরীরটা ঠান্ডা থাকে। আর এনেছে হচ্ছে কাঁকরোল। তো অনু হচ্ছে বাজারগুলো সব বের করে নিয়েছে। আর আম্মু কি যেন গল্প করতেছে, অনু হচ্ছে মনোযোগ দিয়ে সেটা শুনতেছে। বউ মানুষ তো, শাশুড়ির কথা না শুনলে কি হয়, তাই শাশুড়ি কি গল্প করতেছে সেটা মনোযোগ দিয়ে শুনতেছে। আর এখানে হচ্ছে গরুর মাংস আনা হয়েছে, তো আন্টি এখন কাটবে। তার আগে হচ্ছে আমার বাবা এসে দাঁড়িয়ে আছে তাকে ড্রাগন কেটে দেওয়ার জন্য। এই যে ড্রাগন ফল কিনে নিয়ে এসেছে, কেটে দেওয়ার পরে সে যদি এক পিস খেত তাও মনকে সান্ত্বনা দিতাম যে না, অন্তত এক পিস সে খেয়েছে। একটুও খায়নি। এই কাটার পর হচ্ছে মামিকে খাইয়েছে, আমাকে খাইয়েছে, মামাকে খাইয়েছে, মানে সবাইকে। এই যে সবার কাছে কাছে প্লেট নিয়ে হাঁটতেছে আর বলতেছে খেয়ে দেখো তো কেমন লাগে। আসলে ছোট মানুষ তো, ওদের মনে না আছে কোনো হিংসা, না আছে কোনো ধরনের কোনো ভেজাল, ওরা একদম পিওর মানুষ। আমি তো আল্লাহর কাছে দোয়া করি আমার ছেলে যেন সবসময় এমন থাকে, সবার সঙ্গে যেন এমন সুন্দর করে মিশতে পারে, সবাইকে ভালোবাসতে পারে, বাস এতটুকুই চাওয়া। অনেক শিক্ষিত মানুষ দেখেছি কিন্তু তাদের মন এত কলুষিত, মানে কি বলবো, বলার মতো কোনো ভাষা নেই। তাদের ব্যবহার যেমন খারাপ তেমন তাদের চরিত্রও খারাপ। এরকম অনেক দেখেছি। আবার অনেক অশিক্ষিত মানুষ আছে, না আছে অক্ষর জ্ঞান, না আছে তাদের কোনো সার্টিফিকেট, অথচ তাদের ব্যবহার, তাদের অমায়িকতা দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। তো আমি দোয়া করি আমার বাবা অনেক শিক্ষিত হোক, কিন্তু মানুষের মতো মানুষ থাকুক, মনটা যেন এরকমই নরম সুন্দর থাকে, শিশু সুলভ থাকে। আল্লাহ যেন তাকে অনেক অনেক হায়াত দারাজ করে, সে যেন অনেক দূরে এগিয়ে যেতে পারে, সবার জন্য যেন ভালো ভালো কাজ করতে পারে, ব্যাস এতটুকুই। তো আজকের মতো আমি এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।